নমস্কার, আজ আবার বেরিয়ে পড়লাম অনিমেষের সাথে। আজ যাচ্ছি মধ্যমগ্রাম। এখন আছি নিউ ব্যারাকপুর। আজ যাব মধ্যমগ্রাম ইস্কন মন্দিরে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার আজকের ব্লগ। আপনারা ঠিকই শুনেছেন, মধ্যমগ্রামের ইস্কন মন্দিরে যাচ্ছি। এখন আছি নিউ ব্যারাকপুর। আমার বাঁদিকে স্টেশন আর ডান দিকে আমি যাব। বাঁদিকে পড়ছে দেখুন নিউ ব্যারাকপুর বয়েজ স্কুল। এখান দিয়ে সোজা গিয়ে আমি সাজিরহাটে উঠব। পৌঁছে গেলাম সাজিরহাটে। এটি হচ্ছে সোদপুর রোড। এখন যাচ্ছি মধ্যমগ্রাম স্টেশনের দিকে। আমার পেছনেই হচ্ছে সোদপুর স্টেশন। আমি ওভারব্রিজে উঠব না, আমি ওভারব্রিজের পাশ দিয়ে চলে যাব। মধ্যমগ্রাম অটো স্ট্যান্ডের ঠিক সামনে।
সামনে দেখতে পাচ্ছেন মধ্যমগ্রাম ব্রিজ। আমরা ঠিক ব্রিজের পাশ দিয়ে যাব, ব্রিজে উঠলাম না, ব্রিজের পাশ দিয়ে যাচ্ছি।
এসে গেছি অটো স্ট্যান্ডের সামনে। আমার বাঁ দিকেই দেখুন মিও আমোর একটি দোকান আছে, তার পাশে লাল বোর্ডে উত্তরায়ণ লেখা। এই রাস্তা দিয়েই আমি প্রবেশ করব ইস্কন মন্দিরের জন্য। এই পাড়াটার নাম হচ্ছে উত্তরায়ণ।
তো এখান থেকে আমরা ঠিক স্ট্রেট বেরিয়ে যাবো।
আমরা এসে গেছি কাছাকাছি ইস্কন মন্দিরে,
পুরো একদম কাছাকাছি চলে এসেছি ঠিকই। এবার কোন দিকে?
ডান দিকেই পড়বে।
এই রাস্তাটা দিয়ে সোজা গিয়ে যেই বাড়িতে আপনি ধাক্কা পাবেন সেটি হচ্ছে ইস্কন মন্দির। দূর থেকে দেখলে মনে হবে একটি বাড়ি, কিন্তু তার উপরে দেখবেন একটি মিনার আছে। এটাই শ্রী শ্রী রাধা গোবিন্দ ইস্কন মন্দির। দেখুন মিনারটি কি অপূর্ব সুন্দর, প্রস্ফুটিত একটি পদ্ম, উপরে একটি চক্র আছে। হরে কৃষ্ণ ইস্কন লেখা আছে, দূর থেকে আপনারা দেখতে পাবেন।
অপূর্ব সুন্দর এই গম্বুজটি আপনারা যখন ওভারব্রিজ দিয়ে যাবেন আপনারা মধ্যমগ্রাম চৌমাথার দিকে, ঠিক স্টেশনের আগেই বাঁ হাতে দেখতে পাবেন এই বিল্ডিংটি। শ্রী রাধে রাধে হরে কৃষ্ণ ইস্কন জলজল করবে, আপনারা দূর থেকেই এটা দেখতে পারবেন। তাই বলবো একদিন অবশ্যই আপনারা চলে আসুন এই মধ্যমগ্রামের ইস্কন মন্দিরে।
এবারে এই ইস্কন মন্দিরের লোকেশনটা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন মধ্যমগ্রাম বাজার, হ্যাঁ, এই বাজারের পেছন দিকেই হচ্ছে এই ইস্কন মন্দির, রাধা গোবিন্দ মন্দির। দেখতে পাচ্ছেন মন্দিরটা খুবই সুন্দর। আমরা ভেতরে গিয়ে সমস্তটা দেখাবো, আস্তে আস্তে আমরা ভেতরে যাব।
হরে কৃষ্ণ। মন্দিরের প্রবেশ পথটি দেখুন, লতা গুল্ম দিয়ে সুন্দর সাজানো, হলুদ রঙের, মানে হলুদ নয় গেরুয়া রঙের মন্দিরটি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। দূর থেকে দেখতে পাচ্ছি লেখা আছে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, ইস্কন অনুমোদিত নামহট্ট সংঘ। প্রভুপাদজির একটি ছবি আছে এবং পাশে একটি কৃষ্ণ ঠাকুরেরও ছবি আছে। এবার এদিক দিয়ে প্রবেশ করতে হবে। দেখুন খুবই শান্ত, নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন, নানা রকম ছবি আছে, গৌর নিতাই থেকে শুরু করে কৃষ্ণ ঠাকুর। সামনে লেখা আছে শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, হরে কৃষ্ণ ইস্কন। মন্দিরে প্রবেশ পথ এই বাঁদিকে। হাত ধোবার জলের ব্যবস্থা আছে, আপনারা হাত পা ধুয়ে পবিত্র হয়ে মন্দিরে প্রবেশ করবেন। এই সিঁড়ি দিয়ে ডান দিকে সিঁড়ি দিয়েই ওপরে উঠে যেতে হবে। দোতলায় ইস্কন মন্দির। সিঁড়ি দিয়ে উঠেই অপূর্ব সুন্দর সাজানো দেখুন। সামনে শ্রী শ্রী জগন্নাথ দেবের, বলরাম, সুভদ্রা তিনটে মূর্তি আছে, তার উপরেও কিছু মূর্তি আছে। এই সিঁড়ি দিয়ে উঠেই আমরা দেখতে পাচ্ছি ইস্কন মন্দিরের মূল নাট মন্দির রাধাকৃষ্ণের অপূর্ব সুন্দর বিগ্রহ রয়েছে, সঙ্গে আরো অনেকের বিগ্রহ রয়েছে। গৌরনিতাই থেকে শুরু করে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, গোপাল ঠাকুর, আরো অনেক। দেখুন কি সুন্দর, অপূর্ব সুন্দর রাধাকৃষ্ণের মূর্তিটি রাজবেশে সজ্জিত। মন্দিরের বাইরেই আছে বালাজির একটি বড় ছবি এবং তার অপর পাশে দেখুন মন্দিরটি, দেখুন গর্ভগৃহটিও খুব সুন্দর সাজানো। পাশে একটি রাধাকৃষ্ণেরও ছবি আছে। শ্বেত পাথরের গৌরনিতাই, নিচে পেতলেরও গৌরনিতাই, জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি, আরো ছোট ছোট গোপাল ঠাকুরও দেখতে পাচ্ছি। আরো দুটো গৌরনিতাইয়ের ছবি দেখতে পাচ্ছি। নিচে এখানকার ইস্কনের সব গুরুদেবদেরও মূর্তি পেতলের রাখা আছে, তার মধ্যে প্রভুপাদজিও আছে। আমার তো খুবই ভালো লাগছে এই মূর্তি দেখে, আর সুন্দর সাজানো। তাই বলবো আপনারা যে কোনো দিন এখানে চলে আসুন, আমরা সমস্ত সময়সূচি জানিয়ে দিচ্ছি। এই মন্দিরের সেবায়েত রামসুন্দর দাস মহাশয়ের কাছ থেকে আমরা মন্দিরের সমস্ত সময়সূচি এবং নিয়মাবলী শুনে নেব। এখানে শ্রীলা জয় পতাকা স্বামী গুরু মহারাজেরও পাদুকা রাখা আছে একটি কাচের বাক্সে, তার ছবি সামনে আছে। তার উপরে আছে প্রভুপাদজির একটি পেতলের মূর্তি।
আমার
দেখুন নাট গর্ভগৃহের বাইরে এই নাট মন্দিরও বলতে পারেন, এখানে ঠাকুরের আরাধনা চলে, এখান থেকে কীর্তন হয় এবং সারা দেওয়াল জুড়ে নানা রকম ছবি রাখা আছে। দেখুন কৃষ্ণের লীলা, বড় বড় দেওয়ালে ছবি টানানো আছে কৃষ্ণলীলা।
মন্দিরটাকে ঘিরেই দেখুন অপূর্ব সুন্দর সাজানো। এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। এখানে এলে কিছু সময়ের জন্য আপনি আধ্যাত্মিক জগতে প্রবেশ করে যাবেন। খুবই ভালো লাগবে, খুবই মনোরম পরিবেশ। আপনারা আসুন এই মধ্যমগ্রাম ইস্কন মন্দিরে। এখানে দুপুরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। ভোগ প্রসাদ পেতে চাইলে আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন। আমি এখানকার সেবায়েত রামসুন্দর দাস মহাশয়ের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। মধ্যমগ্রাম ইস্কন মন্দিরের সেবায়েত রামসুন্দর দাস মহাশয়ের কাছ থেকে এই মন্দির সম্বন্ধে দু চার কথা শুনে নেব।
আচ্ছা।
আমরা বহুদিন ধরেই এই শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির ইস্কন পরিচালিত এই নামহট্ট সংঘ এখানে হয়। এই শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের সেবাই আমরা বহুদিন ধরে সেবা করছি। এটা মধ্যমগ্রাম শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির।
আচ্ছা, 30 বছর হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমাদের মন্দিরটা ছিল আগে নিচেই, এই 14 বছর হলো উপরে এসছে মন্দির উদ্বোধন হয়েছে।
হুম।
আমাদের গুরু মহারাজ গৌরনিতাই প্রতিষ্ঠা করে গেছিলেন, জয়পতাকা স্বামী গুরু মহারাজ এই গৌরনিতাই প্রতিষ্ঠা করে গেছিলেন বহুদিন আগে।
আচ্ছা।
তারপরে থেকে আমাদের এই সেবা কাজ চলছে। প্রতি রোববারে সন্ধ্যার সময় পাঠ কীর্তন হয়, নামহট্ট হয়। বহুদিনের পুরনো এই রোববারের নামহট্ট। আপনারা সবাই আসবেন আমাদের এই মন্দিরে। সকালে আমাদের মায়াপুরের যে সিস্টেমে আমাদের পূজা অর্চন ভোগ লাগানো হয়, ঠিক সেমভাবেই আমাদের এখানেও ভগবানের সেবা করার চেষ্টা করি আমরা। তার মধ্যে কোনো রকম কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আপনারা সবাই আসবেন আমাদের স্টেশনের নিকটেই আমাদের শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। যে কোনো স্টেশনে নেমেই যে কোনো কাউকে বললেই হবে যে ইস্কন মন্দিরে যাব, আপনাদের দেখিয়ে দেবে। বা সোদপুর থেকে যদি আসেন, সোদপুরে এসে অটো ধরে আপনারা যে অটো স্ট্যান্ডে নেমে মধ্যমগ্রাম স্টেশনের অটোতে উঠবেন, ওখানে নেমে জিজ্ঞাসা করবেন দোকানদারদের কাছে বা লোকাল যারা থাকে তাদেরকে জিজ্ঞাসা করলে হবে ইস্কন মন্দির কোথায়। আমাদের পাড়ার নাম এটা উত্তরায়ণ ISKCON Madhyamgram, Uttarayan ISKCON Madhyamgram.
Uttarayan
এই মন্দিরে একটি অতিথি নিবাসও আছে, সেখানে আপনারা থাকতে পারেন যদি দূর থেকে কেউ আসেন।
এখানে গেস্ট হাউস আছে আমাদের উপরে। আমাদের ভক্তরা এসে বিভিন্ন দেশ বিদেশ থেকে, বৃন্দাবন থেকে, মায়াপুর থেকে, অনেক অনেক আশেপাশের অনেক ভক্তরা এসে গেস্ট হাউসে থাকার ব্যবস্থা আছে। ওখানের একটা মূল্য ধরা আছে, সেটা আপনারা পেমেন্ট করতে হবে এবং আধার কার্ড, ভোটার কার্ড নিয়ে আপনারা এসে থাকতে পারবেন।
এবার চলে এলাম তিনতলার ছাদে। দেখুন সুন্দর বাগান ছাদে।
এখানেই আছে অতিথি নিবাস, আমরা ঘুরে দেখব অতিথি নিবাস। সামনে দেখতে পাচ্ছেন অতিথি নিবাস লেখা আছে, ভক্ত নিবাস লেখা আছে। আমরা ভেতরে প্রবেশ করব, করে একটু দেখে নিচ্ছি। অতিথিদের থাকার জন্য একটি রুম, দেখুন রুমটি সুন্দর সাজানো গোছানো, রং করা, বেশ বড় ঘরটি। একটি সেলফও আছে, দুটো খাট রাখা আছে, একটিতে তিনজন এবং একটিতে দুজন সুন্দরভাবে থাকতে পারবে। দেখুন কি সুন্দর সাজানো অতিথি নিবাসটি। এসিও আছে, আপনারা এসি ব্যবহার করলে তার চার্জ বেশি পড়বে। একটি টি টেবিল, একটি সোফা, দুটো চেয়ার।
দেখিয়েছেন ওটা অ্যাটাচ বাথরুম রয়েছে, আমরা 5-7 জন থাকতে পারে।
হ্যাঁ,
আমরা ওটাকে 1200 টাকা রেট করা হয়েছে। এসি নিলে 1800 টাকা।
এসি নিলে 1800 আর এমনি নর্মালি 1200।
হ্যাঁ, এমনি নর্মালে 1200 টাকা।
ভক্তনিবাস থেকে বেরিয়েই ছাদে দেখতে পারবেন রং বেরঙের ফুল ও ফলের গাছ। দেখুন এখানকারই সেবায়েতরা তার পরিচর্যা করছে, জল দিচ্ছে। এই যে ভক্তনিবাস, তার পাশেই এই গাছগুলো, পুরো ছাদ জুড়ে এই গাছ। বাগান পরিচর্যা করছে দিদিরা। দেখো সবেদা হয়েছে।
সকাল 4:30টার সময় মন্দির খোলা হয়।
সকাল 4:30।
4:30টায় মন্দির আমাদের যেরকম ইস্কনের সিস্টেম, মঙ্গল আরতি হয়। আবার দর্শন আরতি হবে 7:30টার সময়। দর্শন আরতির পরে 9টায় আবার ভোগ লাগানো হয়। ভোগ লাগানোর পরে আবার রাতে দুপুরবেলা 12:30টার সময় ভোগ লাগাইয়ে 1টার সময় মন্দির বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আবার বিকেল 4:30টার সময় মন্দির খোলে।
তারপর সন্ধ্যা আরতি 6:30টায় হয়, যেরকম ইস্কনের সিস্টেমে 6:30টায় হবে। আবার 8:30টায় মন্দিরে ভোগ লাগিয়ে শয়ন আরতি, শয়ন দেওয়া হয়। 9টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়। আপনারা যদি এখানে এসে কোনো রকম কোনো অনুষ্ঠান বা কোনো বিবাহবার্ষিকী বা শ্রাদ্ধ বা কোনো অন্নপ্রাশন বা জন্মদিন, যে কোনো অনুষ্ঠান আপনারা বৈষ্ণব সেবা বা এখানে আপনারা এসে করতে পারেন। তার জন্যে আপনাদের সঙ্গে কথা বলতে হবে, কি প্রসাদের মেনু হবে, সব কিছু জানতে পারবেন। আর ডেলি আমাদের একটা প্রসাদের ব্যবস্থা আছে, সেটা আগের দিন বুক করতে হবে। আপনারা বুক করলে আমাদের বিভিন্ন রকম আইটেম দিয়ে আমরা ওটা 150 টাকা প্রসাদের চার্জ করা হয়েছে দুপুরে, সকালে এবং রাত্রে 100 টাকা করে।
প্রভুর কৃপায় বিকেলে এসেও আমরা ভোগ প্রসাদ পেলাম এই ইস্কন মন্দিরে।
আপনাদের যোগাযোগ নাম্বার কি আছে?
আমাদের যোগাযোগ নাম্বার রামসুন্দর দাস আমার দীক্ষিত নাম, এমনি কর্মী নাম রূপকুমার দত্ত। আমার ফোন নাম্বার 9830410340। আরেকটা আছে 8013533940। আপনারা এই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন। আর আপনাদের বাড়িতে যদি কোনো রকম কোনো বৈষ্ণব সেবা বা ভগবত কথা, ভগবত আলোচনা বা আপনারা ইয়ে করতে চান, প্রোগ্রাম করতে চান, বৈষ্ণব সেবা দিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা আপনাদের গৃহে গিয়েও আমরা এইসব প্রোগ্রামগুলো করতে পারি।
আচ্ছা,
আবার অনেকে এখান থেকে প্রসাদ নিয়ে যাচ্ছে, প্রসাদ বুকিং করে দিচ্ছে, প্রভু আমার বাড়িতে একটা অনুষ্ঠান, আপনারা একটু ভগবানের প্রসাদ আমাদের নিয়ে আসুন। সে 50 জন, 100 জন, 200 জনের প্রসাদ আমরা তাদের ওখানে পৌঁছে দিয়ে আমরা প্রসাদ ডিস্ট্রিবিউট করতে পারি। সব রকম ব্যবস্থা আছে।
অপূর্ব,
আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা আসবেন।
অবশ্যই।
আপনাদের কাছে অনুরোধ, শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সবাই আসবেন, সকলকে নিয়ে আসবেন আমাদের এই মন্দিরে। আপনাদের সবাই সকলেরই ভালো লাগবে আশা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ
হরে
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ।
খুব ভালো লাগলো। আজ এসছিলাম অনিমেষের সাথে এই মধ্যমগ্রাম ইস্কন মন্দিরে, রাধা গোবিন্দ মন্দির, একদম মধ্যমগ্রাম স্টেশনের পাশেই, অপূর্ব সুন্দর। এটা রাধা গোবিন্দ মন্দির নামে পরিচিত। আপনারা একবারে আসতে পারেন এই মন্দিরে, খুবই ভালো লাগবে। এই দোতলার ওপরে মন্দিরটি। আপনারাও যে কোনো দিন চলে আসতে পারেন এই মন্দিরে। আমার ভিডিওতে সমস্ত ডিটেলস থাকবে। এই মন্দিরে আপনারা আসুন, খুবই সামনে মধ্যমগ্রাম স্টেশনের একদমই পাশে। আপনারা একবার ঘুরে যান।
সবাই রাধা কৃষ্ণ বল, সঙ্গে চল। রাধা কৃষ্ণ।